রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, বেশক আমরা গুনাহগার, নিঃসন্দেহে আমরা গুনাহগার। আল্লাহ, গুনার কথা স্মরণ হলে আপনার রহমতের আশা করা যায় না। আল্লাহ, গুনার কথা স্মরণ হলে আপনার জান্নাতের আশা করি। আল্লাহ, তারপর আপনার হাবিবের কথা অনুযায়ী আল্লাহ, গুনাহ থেকে তওবা করলে আল্লাহ গুনাহমুক্ত মানুষ হয়ে যায়। আমরা মিথ্যুক হতে পারি, আল্লাহ আপনার হাবিবের কথা মিথ্যুক না, মিথ্যে না। আপনার হাবিব তো মিথ্যুক না, আপনার হাবিবের কথাগুলো মিথ্যে না, আমরা বিশ্বাস করি আল্লাহ। আল্লাহ, উচিত ছিল সকলের এই নামাজে উপস্থিত হওয়া, এই বৃষ্টি সকলের জন্য। আল্লাহ, ছোট বড় বালেক বালেক আল্লাহ, আল্লাহ পশু পাখি সবার জন্য দরকার। আল্লাহ, এগুলো হয়তো এই বৃষ্টি হচ্ছে না, এটা আমাদের গুনার কামায়, আর আমাদের হাতের কামায়, আমাদের গুনার কারণে। আল্লাহ, আমি গুনাহগারকে আল্লাহ সামনে ছেড়ে দিয়ে আল্লাহ নামাজ
اللهم آمين.
আল্লাহ, এখানে সবচেয়ে আমি বেশি গুনাহগার করলাম।
اللهم آمين.
আল্লাহ, গুনার কথা আমি জানি, আপনি জানেন, যার যার গুনার কথা শেষে জানে, ওই দিক থেকে আল্লাহ তওবা করছি।
اللهم
আল্লাহ আপনি বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ওয়া তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ, আল্লাহ, গুনার কথা স্মরণ করে আপনার কাছে চাই, যে কষ্টের মধ্যে আছি গো আল্লাহ, এই বৃষ্টি না হওয়ার কারণে আজকে আমরা আল্লাহ ক্ষেত খাবার গুলো করতে পারি না, ফসলাদির দুরবস্থা আজকে। আল্লাহ, আমাদের পানির জন্য হাহাকার। আল্লাহ, যে তীব্র গরম চলছে মাওলা, কোথাও দেখলাম আল্লাহ এই রোদ্রের মধ্যে ডিম ভেজে খাচ্ছে, এই রোদ্রের তাপে। আল্লাহ, 43 ডিগ্রি পার হয়ে গেছে, জানি না সামনে কি এমন গরম আসবে শরীরে ফোসকা পড়ে যাবে। আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। জানে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানি নফসে ধোকায় পড়ে আল্লাহ নফসের কুমন্ত্রণায় পড়ে যত রকম অন্যায় করেছি গো আল্লাহ, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিব বলেছেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উপায় একটা, চোখের আঁখি, চোখের পানি। আল্লাহ আল্লাহ চোখের পানি ছাড়া যত ইবাদত করি কোনো কাজ আসবে না গো আল্লাহ। আল্লাহ চোখের পানি ছাড়িয়ে আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহ করি, গুনার সীমা আছে, শেষ আছে, আপনার রহমতের শেষ নাই। আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনার হাবিব বলেছেন কাঁদো কাঁদো, আবকু আবকু ওয়াইল্লাম তাবকু ফাতাবাকু। আল্লাহ চোখের পানি ছাড়তে বলছেন আপনার হাবিব, বলছেন কান্না করো, যদি কান্না না আসে কান্নার ভান করো। আল্লাহ আপনার চোখের পানি ছাড়িয়ে বলছি গো আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ আমাদের গুনার কারণে আজকের অবস্থা, আল্লাহ মেহরবানি করে আপনি আমাদেরকে মাফ করেন। আল্লাহ সামনে আর গুনাহ করবো না বলে তওবা করছি গো আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করেন। আল্লাহ গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ মেহরবানি করে আল্লাহ আপনার হাবিব যেভাবে চেয়েছে, আপনার হাবিবের কোন গুনাহ ছিল না, তারপরেও তওবা করছে। আল্লাহ তার পদাঙ্ক অনুসারে, তার কথা অনুসারে আজকে আমরা তওবা করছি গো আল্লাহ, আপনার কথা অনুযায়ী তওবা করছি, আমাদেরকে মাফ করে। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই বোন যারা আছে সকলকে মাফ করে, মুসলমানদের জীবনের গুনাহগুলো মাফ করে। আল্লাহ আজকে যেরকম নামাজ হলো বিভিন্ন দেশে বিভিন্ন জেলায় আল্লাহ এরকম নামাজ হলো, আল্লাহ মেহেরবানি করে আপনি আপনার রহমতের বৃষ্টি আমাদেরকে দান করে। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি আমাদের দান করে। এই বৃষ্টি না হলে আমরা বিপদ, আল্লাহ আল্লাহ বৃষ্টি না হলে আমরা বিপদে পড়বো মাওলা। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের বৃষ্টি দান করে। আল্লাহ আপনি আমাদের বৃষ্টি দান করে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা যেটা বিপদে আছি, মুসিবতে আছি, আমাদের বিপদ মুসিবত গুলো দূর করে। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ দুনিয়ার আযাব আখিরাতের আযাব থেকে আমাদেরকে মুক্তি দান করেন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করেন। আল্লাহ এই বৃষ্টির জন্য আল্লাহ আপনি যদি বৃষ্টি দেন তাও আপনার ইচ্ছা, যদি নাও দেন তাও আপনার ইচ্ছা। আল্লাহ আমরা কমপক্ষে বান্দায় আপনার কাছে চাই, মেহেরবানি করে আপনি আমাদেরকে আপনার বৃষ্টি আমাদের দান করেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা যারা বিভিন্ন রকম মুসিবতের মধ্যে আছি আমাদের মুসিবত গুলো দূর করেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা অভাবগ্রস্ত আছে আমাদের অভাবগুলো দূর করেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদি নাস জামিআ। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদি নাস জামিআ। اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وحلالا طيبا وشفاء من كل داء وشفاء من كل داء. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ এতক্ষণ পর্যন্ত যেগুলো দোয়া করলাম আর আপনার হাবিব উম্মতের কল্যাণে যতগুলো দোয়া করেছে আমরা চাই সেগুলো দান করেন। আল্লাহ যেগুলো থেকে পানা চেয়েছেন আমরাও পানা চাই, আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যে দোয়া করলাম আপনার হাবিবের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।